আসসালামু আলাইকুম, আমি ফাহাদ বিন হালিম, আইএনডিআর এর পক্ষ থেকে। ডায়াবেটিক্স রোগীদের অনেক সময় পায়ে আঘাত লাগার কারণে অথবা ঘষা লাগার কারণে ফোসকা পড়তে পারে, যেটি কয়েক সপ্তাহের মধ্যে অনেক বড় ফোসকাতে পরিণত হতে পারে। ডায়াবেটিক্স রোগীদের এবং যাদের নিউরোপ্যাথি আছে তাদের পায়ে এই ধরনের ফোসকা পড়া বা আঘাতকে অবহেলা করা একদমই ঠিক নয়, কারণ এটি প্রাণঘাতী পর্যন্ত হতে পারে। এখন এই ছোট ফোসকা কেন হঠাৎ করে এরকম বড় ফোসকাতে পরিণত হয়, বিশেষ করে ডায়াবেটিক্স রোগীদের? ডায়াবেটিক্স রোগীদের পায়ের নার্ভ ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে তাদের ব্যথা কম অনুভূত হয়, ফলে তারা যদি পায়ে ব্যথা পায় বা আঘাত পায় তো সেটা খুব ভালোভাবে খেয়াল করতে পারে না। ডায়াবেটিক্স রোগীদের ইনফেকশনের রিস্ক অনেক বেশি থাকার কারণে ক্ষত শুকাতে অনেক দেরি হয়। পায়ের তলায় সবসময় একটি চাপ অনুভূত হয়, যার ফলে এই ফোসকা অনেক সময় বা কয়েক সপ্তাহের মাঝে অনেক বড় ফোসকাতে পরিণত হয়। এক্ষেত্রে রোগীরা এসে বলে যে তাদের পায়ে যখন ফোসকা ছিল তখন তারা ভেবেছিল এটা কয়েক সপ্তাহের মাঝখানে বা কয়েক সপ্তাহের ভেতরে নিজে নিজেই শুকিয়ে যাবে, কিন্তু সেটি আর হয় না। এই অবহেলা করার কারণে ডায়াবেটিক্স রোগীদের এ ধরনের ফোসকা তাদেরকে হসপিটালে ভর্তি, গ্যাংগ্রিন এবং পা কেটে ফেলার মতো প্রাণঘাতী অবস্থায় নিয়ে যেতে পারে। আইএনডিআরে আমরা এই ধরনের রোগীদের কিভাবে চিকিৎসা করি? এই ধরনের রোগীদের আমরা প্রথমে অনেক বিস্তারিত বা ডিটেইলড অ্যাসেসমেন্ট করার পরে যদি মনে হয় যে তাদেরকে রেফার করা দরকার, তাহলে আমরা একজন ভাস্কুলার সার্জনের কাছে রেফার করি। এবং পাশাপাশি ডায়াবেটিস রোগীদের এবং যাদের নিউরোপ্যাথি আছে তাদের, যাদের ফোসকা এখনও পড়েনি অথবা ফোসকা থাকলেও যেটি এখনও খারাপ পর্যায়ে যায়নি, তাদের ক্ষেত্রে আমরা ফুট প্রোটেকশন এবং প্রেশার নিয়ে কাজ করি। এক্ষেত্রে পেশেন্ট কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, কী ধরনের জুতা পরবে এবং পায়ের কোথায় কী ধরনের প্রোটেকশন ব্যবহার করবে, তাদেরকে আমরা সেগুলো শেখাই। এছাড়া ফিজিওথেরাপি এবং বায়োফিজিক্যাল থেরাপির মাধ্যমে আমরা পেশেন্টদের পায়ের সার্কুলেশন, পায়ের নার্ভ হিলিং, গেইট এবং ব্যালেন্স নিয়ে কাজ করি, যাতে পরবর্তীতে তাদের পায়ে ফোসকা পড়ার ঝুঁকি অনেকটাই কমে যায়। আপনি বা আপনার পরিবারের কেউ যদি এ ধরনের সমস্যায় থাকেন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের দেয়া নাম্বারে কল করে আপনার অ্যাপয়েন্টমেন্টটি বুক করতে পারবেন। ধন্যবাদ।